Hello friends, welcome new session. আজ আমি তোমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপকামিং এক্সামগুলো রয়েছে, যেমন RRB, WBP, PSC, KP ও GROUP-D এবং এএনএম জিএনএম, এই সকল এক্সামে খুবই গুরুত্বপূর্ণ এই জিকে প্রশ্নগুলো। দেখো, আজকের দিনে প্রথম কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হলেন? সঠিক উত্তর হবে অপশান সি, বিরাট কোহলি। পরের কোশ্চেন, ভারতের অগ্রণী মিনারেল ওয়াটারের ব্র্যান্ড বিসলারি এর প্রথম বৈশ্বিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? অর্থাৎ বিসলারি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর হবে দীপিকা পাড়ুকোন। পরের কোশ্চেন, কাকে পশ্চিমবঙ্গ রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? কাকে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে সৌরভ গাঙ্গুলি। পরের কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে মে মাসে ইউনিসেফ ইন্ডিয়া কাকে নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করেছেন? ইউনিসেফ ইন্ডিয়া কাকে নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডরে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, এ ও বি দুটো, অর্থাৎ করিনা কাপুর খান ও আয়ুষ্মান খুরানা, এই দুজনকে কিন্তু করেছেন। পরে কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে জুন মাসে কাকে তামাক নিয়ন্ত্রণের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? তামাক নিয়ন্ত্রণের জন্য কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে পিভি সিন্ধু। পরে কোশ্চেন, কোন দেশের পর্যটক বিভাগ অভিনেতা সোনু সুদকে পর্যটনের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? সোনু সুদকে পর্যটনের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডরে নিযুক্ত করেছেন কোন দেশ? সঠিক উত্তর হবে থাইল্যান্ড।
পরের কোশ্চেন, দুবাই স্পোর্টস কাউন্সিল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করা হয়েছে? দুবাইয়ের স্পোর্টস কাউন্সিলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবই। পরের কোশ্চেন, দু হাজার চব্বিশে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে যুবরাজ সিংকে। পরের কোশ্চেন, ক্যাশ ফ্রি পেমেন্ট এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? ক্যাশ ফ্রি পেমেন্ট এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর হবে রাজকুমার রাও। পরের কোশ্চেন, কাকে খোখো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে? খোখো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ। সঠিক উত্তর হবে অপশান সি, সালমান খানকে। পরের কোশ্চেন, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কাকে মোটো জিপি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর রূপে নিযুক্ত করেন? সঠিক উত্তর হবে অপশান সি, শেখর ধাওয়ানকে। নেক্সট কোশ্চেন, মার্চে দু হাজার পঁচিশে কাকে ফেডারেল ব্যাংক এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? ফেডারেল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করেছেন দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে? সঠিক উত্তর হবে বিদ্যা বালনকে। বিদ্যা বালানকে। পরের কোশ্চেন, সম্প্রতি পুনা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর হবে পি ভি সিন্ধু। পরের কোশ্চেন, ভারতীয় অপরাধ সমন্বয় কেন্দ্র এর জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করেন? রশ্মিকা মান্থানা।
দু হাজার পঁচিশে মার্চে কাকে ফিট ইন্ডিয়া আইকন এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? দু হাজার পঁচিশে কাকে ফিট ইন্ডিয়া আইকনে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে? Option C Ayushman Khurana. পরের question, Bharat petroleum corporation limited P B C L এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর হবে Neeraj Chopra. Next question, space India কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করেন? স্পেস ইন্ডিয়া কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করেন? সঠিক সঠিক উত্তর সঞ্জনা সাংঘি। সঞ্জনা সাংঘিকে স্পেস ইন্ডিয়া ব্র্যান্ড অ্যাম্বাসেডরে নিযুক্ত করেন। পরের কোশ্চেন, ভারতীয় স্টেট ব্যাংক এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? ভারতীয় স্টেট ব্যাংকের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ মহেন্দ্র সিং ধোনি। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে কাকে টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? টাটা মোটরসে কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডরে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর ভিকি কৌশল। আজকের দিনের শেষ কোশ্চেন, ফ্রান্সিস অটোমোবাইল নির্মাতা কোম্পানির সিট্রোয়েন এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডারের কাকে করা হয়েছে? সঠিক উত্তর হবে মহেন্দ্র সিং ধোনিকে। আজকের দিনে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।